নমস্কার, আমি ইয়াসমিন, আপনারা দেখছেন রাইট অ্যাঙ্গেল নিউজ চ্যানেল। আজকের আমরা কথা বলবো আমাদের বলিউডের কিং খান অর্থাৎ বলিউডের বাদশাহ শাহরুখ খানকে নিয়ে। হ্যাঁ, দুবাইয়ে শাহরুখের নামে টাওয়ার, অভিনেতা বললেন মা বেঁচে থাকলে খুব খুশি হতেন। বলিউড কিং শাহরুখ খানের নামে দুবাইয়ের একটি আকাশচুম্বী টাওয়ার উদ্বোধন করা হয়েছে। ১৪ নভেম্বর মুম্বাই অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাহরুখ খান নিজেই। অনুষ্ঠানে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন অভিনেতা শাহরুখ খান। তিনি বলেন, আজ আমার মা বেঁচে থাকলে খুব খুশি হতেন। এরপর স্বভাবসুলভ রসিকতায় তিনি বলেন, ঈদের চাঁদের মতো আমি বাইরে কম আসি, কিন্তু যখন আসি তখন বড় কিছু হই। অনুষ্ঠানে দানিউব গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান রিজওয়ান সাজান অনুষ্ঠানে শাহরুখের প্রশংসা করেন এবং শাহরুখ বলেন, আমি রিজওয়ান ভাইকে জিজ্ঞেস করেছিলাম ইভেন্ট কি দুবাইতে হবে? তিনি বললেন, না, আমি মুম্বাইতে উন্মোচন করতে চাই। দানিউব গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর রিজওয়ানের ছেলে আদিল সাজান টাওয়ারটির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তুলে ধরেন। তিনি জানান, ৫৫ তলার অফিস টাওয়ারটিতে হেলিপ্যাড এবং ২০২৬ সালে এয়ার ট্যাক্সি স্টেশন থাকবে। দর্শকেরা শাহরুখ টাওয়ারটিতে ভিন্ন ধর্মী অভিজ্ঞতা পাবেন। টাওয়ারের প্রবেশদ্বারে থাকবে শাহরুখ খানের স্বাক্ষরযুক্ত ভাস্কর্য। আদিল জানান, বাবার ইচ্ছা এটি শুধু একটি অফিস টাওয়ার না হয়ে একটি পর্যটক গন্তব্যও হোক। যেমন মনের প্রিয় মানুষ মুম্বাইয়ে মান্নাতের সামনে এসে ছবি তোলে, তেমন কোটি কোটি ভারতীয় দুবাইয়ে এসে শাহরুখের এই বানানো টাওয়ারটির সামনে ছবি তুলবেন, কিং খানের সাথে ছবি তুলবেন। উদ্বোধনের পর শাহরুখ খানের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি আবেগ আপ্লুত হয়ে বলেন, আমি কি বলবো, এটি সত্যি একটি বড় সম্মান। যখন আমি আমার সন্তানদের দুবাই নিয়ে যাব তখন আমি বলবো, দেখো এটা তোমার পাপার বিল্ডিং। যদিও বিল্ডিংটি রিজওয়ান ভাইয়ের, কিন্তু নাম তো আমারই লেখা আছে। আজকের কিং খানের খবর এইটুকুই। আগামী খবরের জন্য আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন রাইট অ্যাঙ্গেল। নমস্কার।